নমস্কার বন্ধুরা, Iswar tathya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, প্রত্যেকটি কাহিনী জীবনের নতুন একটি শিক্ষা দিয়ে যায়। আজকের কাহিনীটিও আপনাদের জীবনে একটি নতুন শিক্ষা দেবে। তাহলে চলুন আজকের কাহিনীটি দেখে নেওয়া যাক।
একদা মহাদেব দেবী পার্বতীর সঙ্গে কৈলাস পর্বতে বিচরণ করছিলেন। এমন সময় দেবী পার্বতী মহাদেবকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, আমি দেখেছি মর্তলোকে অনেকেই বিছানায় বসে ভোজন গ্রহণ করেন। আমি আপনার কাছে জানতে চাই, এইভাবে বিছানায় বসে ভোজন গ্রহণ করা কি ঠিক? প্রভু, আমি জানতে চাই কোন কারণে মানুষের অকাল মৃত্যু হয়, কেন মানুষ সন্তান সুখ পায় না, তথা কিছু কিছু মানুষের মৃত্যু কেন শিশু অবস্থাতেই হয়ে যায়? এর উত্তরে মহাদেব দেবী পার্বতীকে বললেন, হে দেবী, আপনি মানব জাতির কল্যাণে উচিত প্রশ্নই করেছেন। এই সমস্ত প্রশ্নের উত্তর মানুষের অভ্যাসের মধ্যেই লুকিয়ে আছে। ব্যক্তি যেরূপ আচরণ করে সেই অনুসারেই সে জীবনে সুখ অথবা দুঃখ ভোগ করে। একজন ব্যক্তির অকাল মৃত্যু হওয়ার পিছনেও তার অভ্যাসই দায়ী থাকে। আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আপনাকে একটি খুবই গুরুত্বপূর্ণ প্রাচীন কথা শোনাতে চাই। এই কথার মাধ্যমে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এরই কারণে হে দেবী পার্বতী, আপনি এই কথার শ্রবণ মনোযোগ সহকারে করুন। যে ব্যক্তি এই কথা শ্রবণ করে আমি তার একশোটি ভুল ক্ষমা করি। দেবী পার্বতী বলতে লাগলেন, হে মহাদেব, আপনার মুখ থেকে এই পবিত্র কথা শোনার আমি সুযোগ পাচ্ছি। আমি এই কথা মনোযোগ সহকারে অবশ্যই শুনব। তারপর মহাদেব দেবী পার্বতীকে সেই কথা শোনাতে লাগলেন। বন্ধুরা, চলুন আমরাও এই পৌরাণিক কথার মাধ্যমে নিজেদের জীবনের ভুলগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করি। অনেক প্রাচীন সময়কার কথা। কাঞ্চীনগরে অরুণাভ নামের এক রাজা বাস করতেন। অনেক বন, পর্বত এবং সরোবর ওনার রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। মহারাজ অরুণাভ মহান বুদ্ধিমান ও গুণবান সম্রাট ছিলেন। ওনার রাজ্যে ওনার প্রজা খুবই সন্তুষ্ট থাকত। প্রজার কোনো বিষয়ে কোনো অভাব ছিল না। মহারাজ স্বয়ং নিজের প্রজাদের খেয়াল রাখতেন। ওনার রাজ্যে চোর ডাকাতের কোনো ভয় ছিল না। মহারাজ অরুণাভ একজন ধর্মপরায়ণ রাজা ছিলেন। তিনি অনেক যাগযজ্ঞ করেছিলেন, অনেক মুনি ঋষিদের এবং ব্রাহ্মণদের দান দক্ষিণা করেছিলেন। তিনি নিজের রাজ্যে অনেক কুয়ো খুঁড়েছিলেন, অনেক সরোবর বানিয়েছিলেন। তিনি নিজের রাজ্যে অনেক সুন্দর সুন্দর বাগান বানিয়েছিলেন, বৃক্ষরোপণ করেছিলেন। এমনই অনেক পুণ্যের কাজ তিনি করেছিলেন।
মহারাজের স্ত্রীর নাম ছিল স্বর্ণলক্ষ্মী। মহারানী স্বর্ণলক্ষ্মী খুবই সুন্দরী, গুণবান, রূপবান ও চরিত্রবান নারী ছিলেন। তিনি নিত্য দান ধর্ম করতেন এবং ধর্মকর্মে মন দিতেন। কিন্তু এত কিছু করার পরও মহারাজের কোনো সন্তান ছিল না, যে কারণে মহারাজ অত্যন্ত দুঃখী থাকতেন। ওনার এই দুঃখের কারণে ওনার প্রজাও খুবই দুঃখিত থাকত। এমনই একদিন মহারাজ নিজের রাজমহলে বসে চিন্তা করছিলেন, কোন পাপের কারণে আমার জীবনে এত সমস্যা, কেন আমি পুত্রহীন হয়ে রয়েছি? এখন আমার এই সমস্যার সমাধান শুধুমাত্র মুনি বশিষ্ঠই করতে পারেন। আমার মুনি বশিষ্ঠের আশ্রমে গিয়ে তার কাছে আমার এই সমস্যার উপায় চাওয়া উচিত। এমনটা ভেবেই মহারাজ নিজের রথে চড়ে মুনি বশিষ্ঠের আশ্রমে গিয়ে উপস্থিত হলেন। মহারাজ অরুণাভকে নিজের আশ্রমের সমক্ষে দেখে মুনি বশিষ্ঠ ওনাকে জিজ্ঞেস করতে লাগলেন, হে মহারাজ, আমার আশ্রমে আসার আজকে আপনার কি প্রয়োজন হলো? আপনার যদি কোনো প্রয়োজন হতো তাহলে আপনি আমাকে বলতে পারতেন, আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে যেতাম। আপনি সন্ন্যাস ধর্ম নিয়ে নেননি তো? তখন মহারাজ অরুণাভ বলতে লাগলেন, হে মুনি বশিষ্ঠ, এমনটা নয়। আজকে আমি আপনার কাছে আমার একটি সমস্যা নিয়ে এসেছি, আর আমি জানি একমাত্র আপনি আমার এই সমস্যার সমাধান করতে পারেন। তখন মুনি বশিষ্ঠ বলতে লাগলেন, হে মহারাজ, আপনি তো এত বিশাল সাম্রাজ্যের অধিকারী, আপনি যদি কোনো সমস্যায় পড়েন তাহলে অবশ্যই আমি আপনার এই সমস্যার সমাধান করব। মুনি বশিষ্ঠের মুখে এমন কথা শুনে মহারাজ অরুণাভ বলতে লাগলেন, হে মুনি বশিষ্ঠ, আমি আপনার কাছে একটি প্রশ্ন নিয়ে এসেছি। আমি দীর্ঘদিন যাবৎ নিঃসন্তান, আমার কোনো সন্তান নেই। সন্তান ছাড়া আমার উদ্ধার কি করে হবে? আমার এত বড় সাম্রাজ্য কে দেখবে? আমার রাজ্যের উত্তরাধিকারী কে হবে? কৃপা করে আপনি আমাকে বলুন, কোন কারণে আমি নিঃসন্তান রয়েছি? এছাড়াও আমার সন্তান প্রাপ্তির জন্য কি উপায় করা উচিত? মহারাজের মুখে এমন কথা শুনে মুনি বশিষ্ঠ নিজের দিব্য দৃষ্টি দ্বারা মহারাজের অতীত জীবন সম্বন্ধে ধারণা নিতে থাকলেন। তারপর তিনি মহারাজকে বললেন, হে মহারাজ, আপনার সন্তানহীন থাকার কারণ হলো আপনার পূর্বজন্মের অপরাধ। পূর্বজন্মে আপনি এক শিকারী ছিলেন। শিকারীর দেহ ধারণ করে আপনি অনেক পাপ করেছেন। আপনি অনেক অবলা পশুদের হত্যা করেছেন। একদা যখন আপনি বনে শিকার করতে গেছিলেন তখন একটি গাভী তার ছোট্ট বাছুরকে দুধ পান করাচ্ছিল, কিন্তু আপনার দ্বারা তীর মারার কারণে সেই গাভীটি অত্যন্ত আহত হয়ে গেল। ওই গাভীটিকে আহত করার জন্যেই এই জন্মে আপনি পুত্রহীন হয়ে রয়েছেন। বন্ধুরা, গাভী একটি নিরীহ প্রাণী। হিন্দু শাস্ত্রে গাভীকে গোমাতা বলা হয়েছে, অর্থাৎ গাভীকে মাতার সঙ্গে তুলনা করা হয়েছে। তাই গাভীকে আহত করা বা গাভীকে কোনরূপ কোনো হানি করা মাতৃহত্যার সমতুল্য হয়ে থাকে। আর এই ঘোর পাপের কারণেই এই জন্মে রাজা অরুণাভ পুত্রহীন ছিলেন। তখন রাজা অরুণাভ মুনি বশিষ্ঠকে বলতে লাগলেন, এই ভয়ঙ্কর পাপের থেকে আমি কিভাবে মুক্তি পাব? কৃপা করে আপনি আমাকে বলে দিন, আমি এই ভয়ঙ্কর পাপ থেকে কিভাবে মুক্তি পেতে পারি? তখন মুনি বশিষ্ঠ বলতে লাগলেন, মহারাজ, এই পাপের থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি গাভীদের সেবা করুন, গাভীদের যত্ন আত্তি করুন। এতটুকু করলেই আপনি এই পাপ থেকে মুক্তি পাবেন। তারপর মহারাজ অরুণাভ মুনি বশিষ্ঠর কাছে আজ্ঞা নিলেন এবং নিজের রাজ্যে ফিরে গেলেন। সেখানে গিয়ে তিনি অনেক যাগযজ্ঞ করলেন এবং অনেক গাভী দান করলেন। আর নিজের রাজ্যে নিজের মহলে তিনি একটি সুন্দর গাভীকে নিয়ে আসলেন এবং প্রতিদিন সেই গাভীর পুজো করতে লাগলেন। প্রতিদিন সকালে তিনি স্নানাদি সম্পন্ন করে সেই গাভীর প্রদক্ষিণা করতেন এবং সেই গাভীর পুজো করতেন। রাজা ও রানী দুজনেই গাভীর অত্যন্ত সেবা করতে লাগলেন। এইভাবেই নিরন্তর গোমাতার সেবা করার কারণেই মহারাজের একটি পুত্র সন্তানের প্রাপ্তি হল, যার ফলে মহারাজ অত্যন্ত প্রসন্ন হয়ে গেলেন এবং তিনি উৎসবের ঘোষণা করলেন। মহারাজ ও মহারানী সেই বালককে খুবই ভালোবাসত। তিনি সেই বালকের সমস্ত ইচ্ছা পূরণ করত। কিন্তু কিছুদিনের মধ্যেই মহারাজের জীবনে আবারও দুঃখের মেঘ ঘনিয়ে আসলো। যখন মহারাজের সেই পুত্রের বয়স আঠেরো বছর হলো, তখন হঠাৎ কোনো এক অজানা রোগের কারণে ওনার পুত্রের মৃত্যু হয়ে গেল। পুত্রের মৃত্যুর শোকে মহারাজ অরুণাভ অত্যন্ত ভেঙে পড়লেন। তিনি নিজের সমস্ত রাজপাট ছেড়ে বনে মুনি বশিষ্ঠের আশ্রমে গিয়ে উপস্থিত হলেন। মহারাজ অরুণাভকে এইভাবে নিজের আশ্রমে আসতে দেখে মুনি বশিষ্ঠ বলতে লাগলেন, হে মহারাজ, আজকে কোন কারণে আপনি এখানে এসেছেন? তারপর মুনি বশিষ্ঠ নিজের দিব্যদৃষ্টির দ্বারা সমস্ত কিছুই দেখতে পেলেন। তারপর মুনি বশিষ্ঠ মহারাজকে বলতে লাগলেন, হে মহারাজ, আমি জানি আপনি কেন এত দুঃখিত। আপনার পুত্রের অল্প আয়ুতেই মৃত্যু হয়ে গেছে, কিন্তু আপনার পুত্রের অল্প আয়ুতে মৃত্যুর কারণ যদি আপনি জানেন, তাহলে হয়তো আপনি নিজেকে কিছুটা সান্ত্বনা দিতে পারবেন। তখন মুনি বশিষ্ঠ বলতে লাগলেন, হে মহারাজ, আপনার পুণ্যের কারণে আপনার পুত্ররত্নের প্রাপ্তি হয়েছিল, কিন্তু আপনার পুত্রের কিছু খারাপ স্বভাবের কারণে তার অল্প আয়ুতেই মৃত্যু হয়ে গেল। আপনার পুত্র সর্বদাই স্নান না করে বিছানায় বসে ভোজন করেছিল। যে ব্যক্তি স্নান না করে ভোজন গ্রহণ করে তার আয়ু ক্ষীণ হয়ে যায়। যে ব্যক্তি বিছানায় বসে ভোজন গ্রহণ করে তার শরীরে বিভিন্ন রকম রোগ বাসা বাঁধে। এমন ব্যক্তির অকাল মৃত্যু হতে পারে। মুনি বশিষ্ঠের মুখে এমন কথা শুনে মহারাজ খুবই দুঃখিত হলেন।
তিনি বললেন, হে মুনিবর, আমার আর রাজপাট করার কোনো ইচ্ছা নেই। এমনটা বলে তিনি তার ভাগ্নেকে নিজের সমস্ত রাজ্যভার দিয়ে দিলেন এবং সেই আশ্রমেই নিজের জীবন ব্যতীত করতে লাগলেন। মহাদেব দেবী পার্বতীকে বলতে লাগলেন, হে দেবী পার্বতী, একজন ব্যক্তিকে সর্বদাই নিজের পাঁচটি অঙ্গকে পরিষ্কার করে তবেই ভোজন গ্রহণ করা উচিত। দুই পা, দুই হাত এবং নিজের মুখ ভালো করে ধুয়ে তবেই ভোজন গ্রহণ করা উচিত। এতে করে ব্যক্তির শরীর থেকে রোগ দূরে থাকে এবং সেই ব্যক্তি দীর্ঘায়ু হয়। ভোজন গ্রহণ করার আগে সেই ভোজনের জন্য ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া উচিত। ঈশ্বরের কাছে সর্বদাই এটা প্রার্থনা করা উচিত, হে ঈশ্বর, এই সংসারের কোনো প্রাণী যেন অভুক্ত না থাকে। যেমনভাবে আজ তুমি আমাকে ভোজনের ব্যবস্থা করে দিয়েছ, ঠিক তেমনভাবেই এই পৃথিবীর সমস্ত প্রাণী যেন ভোজন পায়। এমনটা প্রার্থনা করে অন্ন দেবতাকে প্রণাম করে ভোজন গ্রহণ করা উচিত। এমনটা করলে সেই ভোজন শুদ্ধ হয়ে যায় এবং ভোজন সংক্রান্ত কোনো পাপ আমাদের হয় না। মহাদেব দেবী পার্বতীকে বললেন, মাটিতে বসেই ভোজন করা সবথেকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। কখনোই বিছানায় বসে ভোজন গ্রহণ করতে নেই। বিছানায় বসে খাদ্য গ্রহণ করলে সেই খাদ্য অশুদ্ধ হয়ে যায়। শাস্ত্রমতে চৌকাঠে বসেও ভোজন গ্রহণ করা উচিত নয়। মহাদেব বললেন, তিন প্রকারের ভোজন কখনোই ব্যক্তিকে গ্রহণ করা উচিত নয়। প্রথম হলো যে খাদ্যবস্তু কেউ ডিঙিয়ে চলে গেছে, অর্থাৎ এমন ভোজন যার উপর থেকে কেউ পা রেখে হেঁটে চলে গেছে, এমন ভোজন অশুদ্ধ হয়ে যায়। এমন ভোজন পশুদের খাইয়ে দেওয়া উচিত। ভোজন গ্রহণ করার সময় যদি খাদ্যের মধ্যে চুল পাওয়া যায় তাহলে সেই খাদ্য ত্যায্য হয়ে যায়। যদি খাদ্যবস্তুতে চুল পাওয়া যায় সেই খাদ্যবস্তু কখনোই ঈশ্বরকে সমর্পণ করা উচিত নয়। এমন ভোজন গ্রহণ করলে শরীরে বিভিন্ন রকম রোগের সৃষ্টি হয় এবং শাস্ত্রমতে এইরূপ ভোজন প্রেতযোনি প্রাপ্ত করে। তৃতীয়ত, কারোর নাম করে রাখা খাদ্যবস্তুও গ্রহণ করা উচিত নয়। অর্থাৎ কারোর জন্যে যদি খাদ্যবস্তু তার নাম করে তুলে রাখা হয় এবং সেই খাদ্যবস্তু সেই ব্যক্তি না খেয়ে অন্য ব্যক্তি গ্রহণ করে নেয়, তবে সেই ব্যক্তির উপর মা অন্নপূর্ণা রুষ্ট হয়ে যান। এছাড়াও খাদ্যবস্তু সর্বদাই বিতরণ করে খাওয়া উচিত। কাউকে না দিয়ে একা একা কখনোই খাদ্যবস্তুর উপভোগ করা উচিত নয়। এতে করে মা লক্ষ্মী রুষ্ট হন। অন্যের ভাগের খাদ্য গ্রহণ করলে সেই ব্যক্তির সমস্ত পুণ্যকর্ম নষ্ট হয়ে যায়। চতুর্থত, শাস্ত্র অনুসারে কখনোই গাছের তলায়, কুয়োর পাশে, নদীর পাশে, গোশালার পাশে, দেব মন্দিরের পাশে, অগ্নির পাশে অথবা শ্মশানের আশেপাশে মলমূত্রের ত্যাগ করা উচিত নয়। এমনটা করলে শরীরে বিভিন্ন রকমের রোগের সৃষ্টি হয়। এছাড়াও সম্পূর্ণ নির্বস্ত্র হয়েও মলমূত্রের ত্যাগ করা উচিত নয়।
জুতো পরেও কখনোই মলমূত্রের ত্যাগ করা উচিত নয়। কখনোই কোনো স্ত্রী, গুরু, দেবতা, মন্দির অথবা জলের দিকে মুখ করে মলমূত্রের ত্যাগ করা উচিত নয়। এছাড়াও রাত্রে আকাশের দিকে তাকিয়ে গ্রহ নক্ষত্র দেখতে দেখতেও মলমূত্রের ত্যাগ করা উচিত নয়। এমনটা করলে সেই ব্যক্তির জীবনে গ্রহের বিভিন্ন রকম খারাপ প্রভাব পড়ে। এমনটা করলে জীবনে অনেক রকমের দুঃখ এবং সংকট আসে। মলমূত্রের ত্যাগ করার পর শরীরের সেই ভাগটিকে স্বচ্ছ করা উচিত তথা নিজের হাত ও পা ভালো করে স্বচ্ছ করে নেওয়া উচিত। খোলা জায়গায় মলমূত্র কখনোই ত্যাগ করা উচিত নয়। তবে যদি কখনো খোলা জায়গায় মলমূত্র ত্যাগ করা হয় তবে সেই মলমূত্র ত্যাগ করার পর সেটিকে ভালো করে ঢেকে দেওয়া উচিত, যাতে কোনো পশু সেই মলমূত্র না খেয়ে নেয়। এমনটা হলে সেই ব্যক্তির জীবনে ভয়ঙ্কর ধরনের সমস্যা সৃষ্টি হয়। পঞ্চমত, কখনোই নির্বস্ত্র হয়ে স্নান করা উচিত নয়। এমনটা করলে আমাদের পিতৃদেবতারা আমাদের উপর রুষ্ট হন। পিতৃদেবতারা রুষ্ট হলে মানুষ তার সমস্ত কিছু হারিয়ে ফেলে। বন্ধুরা, এইভাবেই মহাদেব দেবী পার্বতীকে মানুষের আচার বিচার এবং স্বভাব সম্বন্ধে বিস্তারিত বললেন। বন্ধুরা, আশা করব আজকের এই কাহিনীর অন্তর্নিহিত অর্থ আপনারা বুঝতে পারবেন।
আপনাদের কাছেও যদি এমন কোনো কাহিনী থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে পারেন। আমরা আপনাদের কাহিনীটি গল্পের আকারে প্রকাশ করব। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।